বাপদাদার জমি জায়গা খোঁজার জন্য আর মানুষের পিছে পিছে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই বা কোনো ভূমি অফিসে যাওয়ারও প্রয়োজন নেই। বর্তমান সরকার যে পাঁচটি আইন চালু করছে, তার ভিতরে এই বাপদাদা জায়গা জমি খোঁজার সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো সমস্যা সৃষ্টি হবে না। আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে, তার সেখানে প্লে স্টোরে গিয়ে DLRMS অ্যাপটি ডাউনলোড করে খতিয়ান সার্চের বাটনে গিয়ে সার্চ দিলে আপনি সর্বপ্রথম বিভাগ নির্বাচন করবেন, তারপরে একটা জেলা নির্বাচন করবেন, তারপর আপনার থানা নির্বাচন করবেন, তারপর কোন ধরনের খতিয়ান খুঁজতে চাচ্ছেন, CS, SA, RS, BRS, তারপর আপনার মৌজা নির্বাচন করবেন। করার সঙ্গে সঙ্গেই আপনার বাপ দাদার নাম চলে আসবে। তখন বাবার নাম বা দাদার নাম যেটাই আসলো আপনার, সেটাকে আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাণ সব কিছুই চলে আসবে।